হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর এখন বাজে হলো 7:20। তো এখন থেকে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম রান্নাঘরে। তার আগে একটু থালা বাসনগুলো কলপারে রেখে এসেছি, যেহেতু তোমার দাদাভাই কালকে বললো কি আজকে খাবার নিয়ে যাবে কাজে, এই জন্য কালকে বললাম কি তুমি মানে কি আমি ছোলার ডাল আর রুটি করে দিই। তো বললো কি ঠিক আছে, ছোলার ডাল দিই রুটি করে দাও, আর ছোলার ডালের মধ্যে একটু আলু দেবো। আর ডালটা ধোয়া হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারটা বন্ধ করে গ্যাসের উপরে বসাবো।
এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিলাম, আর আমি হলো জল বসাবো, ময়দা মাখবো বলে। তোমার দাদা ভাই আমার ছেলে মেয়ে তো সব ঘুমায়। আজকে আমার মেয়ের স্কুল নেই, কালকে থেকে আবার স্কুল শুরু। আজকে হলো রবিবার। আর বাইরে হালকা হালকা কুয়াশা আছে, আবার হালকা হালকা রোদ্দুরও দেখা যাচ্ছে। জলটা ফুটবে, তারপর হলো ময়দা মাখবো। আজকে ছোলার ডাল করবো, ওই আলু দিয়ে ছোলার ডাল রান্না করবো।
আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি। তেলের মধ্যে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হলো তেজপাতা। তো এর মধ্যে এখন জিরার গুঁড়ি দেবো, ধনের গুঁড়ি দেবো, হলুদ দেবো, লবণ দেবো, দিয়ে একটু কষাবো। তারপরে হলো ডাল দিয়ে দেবো। আর এই দেখো, দেখেছো, আদা কুচিয়ে দেবো, দেখিনি আলুর মধ্যে ধুয়ে রেখেছি, তো আর খেয়ালই করিনি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর এই আদাটা কুচিয়ে দিলাম। আর আদাটা কী হয়েছে জানো, ওই ধুয়ে আলুর মধ্যে রেখেছি আর আবার মনে নেই। তো যাই হোক, আর কোনো অসুবিধা হয়নি। তো ওই আদাটাই আবার কুচিয়ে দিয়ে দিয়েছি। আর আজকে কি হয়েছে, ডাল এত বাজে, প্রথমে লবণ দিয়ে দিলাম। ডাল প্রথমে আমি 6টা সিটি দিয়েছি, তারপরও সিদ্ধ হয়নি। তারপরে আবার 6টা সিটি দিয়েছি, তারপরে সিদ্ধ হয়েছে। এতটাই বাজে ডাল। আর এর মধ্যে একটু মিষ্টি দেবো, আর নামানোর আগে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। আর এই ডালের মধ্যে না একটুখানি ঘি দিয়েছি, কি মনে হলো ভাবলাম কি একটু ঘি দিই, ঘরে যখন ঘি আছে। আর দিয়েছি হলো গুঁড়ো গরম মশলা। তো এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে। আর একটু পাতলা ঝোল ঝোল রেখেছি।
ঠান্ডা হলে তো একটু ঘন হবে, একটু পাতলা ঝোল রেখেছি। আর এইদিকে দেখো ময়দা মেখে রেখেছি, তো দাদাভাইয়ের জন্য রুটি করব, আর আমরা মানে কি আমাদের জন্য পরোটা করব, আমার আর ছেলের জন্য, আর মেয়েকেও রুটি খাওয়াবো। ব্যাস হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। দেখো অনেকটাই ঝোল ঝোল আছে, তো ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে। আর এই যে তোমার দাদাভাই রুটি, আর এই যে তরকারি টিফিন বাটিতে দিয়ে এখন টিফিন বাটিটা জলের উপর বসিয়েছি। আর এই যে তোমার দাদাভাই চা খাচ্ছে, আর এই যে আমার চা আমি পরে খাবো। আর এই যে আমাদের তরকারিটা, তো পরোটা এখন করবো না, পরে করবো। আর এই যে দাদাভাই চাল নিয়ে এসেছিলো, আতপ চাল, তাই ভিজাবো, পিঠা খাওয়া হবে। 2 কিলো চাল আছে এখানে, তো সব চালই ভিজিয়ে ফেলবো। চালটা খুবই ভালো, অনেক চালে আমি দেখেছি কণা পাথর থাকে, তো এই চালটা একটা কণা পাথর নেই, খুবই ভালো চালটা। বিছনা তোলা হয়ে গেছে, আর জানলা খুলে দিয়েছি, তো জানলা দিয়ে দেখো কি সুন্দর আলো আসছে। আর এই যে লেপ বালাপোষ সব গুছিয়ে এখানে রেখেছি। শীতকালে বিছনা গুছাতেও লাগে কত সময় জানো না, লেপ গুছা, বালাপোষ, ব্ল্যাঙ্কেট, আর গরমকালে শুধু বালিশ করা গুছালেই হয়ে যায়। আর এই দেখো আলনা, শীতকালে আলনা পুরো ভরা থাকে আমার জামা কাপড় চাদর ফাদর দিয়ে, আর গরমকালে পুরো আলনা ফাঁকা। তো এখন যাব হলো, ধরো লাইটটা লিভিয়ে দিই। এই দেখো লাইটটা লিভিয়ে দিলাম, তাও কত আলো। যাই হোক, আর এই যে ক্যান নিয়ে যাবো হলো নিচে যাবো, মানে দোকানে যাবো, তো ভাবলাম কালকে ক্যানটা দিয়ে আসতে ভুলে গেছি, তো সার্ফ আনতে যাওয়া লাগবে, তাই ভাবলাম একবার ক্যানটা নিয়ে যাই। জানলাটা খুলে দিচ্ছি। ওরে বাবা, ওই দেখো দূরের দিকে দূর দিকে কুয়াশা দেখা যাচ্ছে। ও বাবা, কুয়াশা, তার মধ্যে হালকা হালকা রোদ উঠেছে। আর এখন বাজে হলো 10টা বাজতে ওই 3-4 মিনিট বাকি। মানে দাদাভাইকে বারবার বলি ঘড়িটা ঠিক করো, স্লো হয়ে গেছে। তখন দাদাভাই বলে কি ঘড়ি ঠিক করলে কোনো লাভ নেই, আবার স্লো হয়ে যায়। এই ঘড়িটা তো 5-7 মিনিট, আর আমাদের ওই ঘরের ঘড়িটা ওটা 20 মিনিট না 25 মিনিট জানি স্লো। আজকে ফ্রিজটা পরিষ্কার করার ইচ্ছা আছে।
এই যে মাছের মাথা এনেছিল কালকে যখন দাদা ভাই, আর তেল এনেছিল পরশু দিন মনে হচ্ছে, তো আগে থাকতে ফ্রিজ থেকে বার করে রাখলাম। আর ওই দেখো আমার মেয়ে এই ঘরে এসে ঘুমিয়েছে তো সকালবেলায়, তো এই জন্য আবার ভাবলাম কি ওই ঘরটা ফাঁকা রয়েছে, এই জন্য বিছানাটা তাড়াতাড়ি করে তুলতে পারলাম। পরশু দিন মনে হয় এনেছিল তেল, তো যাই হোক আগে থাকতে বার করে রাখলাম, না না বরফ গলবে না। ঘর ঝাড় দেওয়া বাকি আছে, তার আগে না ভাবছি কি দোকানে যাব, সার্ফ নেই, জামা কাপড় ভিজাবো। আজকে তেমন জামা প্যান্ট হয়নি, যে কটাই হয়েছে পালা পশু ওষুধটা, আর ছেলে জামা প্যান্ট আর তোমার দাদাভাই একটা সোয়েটার। তো সার্ফ আনতে যাবো। দরজাটা আটকায় রাখি, নাহলে না বিড়াল চলে আসে। দরজা খোলা রাখার কায়দা নেই। তো চলো নিচে যাওয়া যাক, নিচে মানে কি দোকানে যাওয়া যাক। দেখো ওখানে একটা মাছের দোকান বসেছে, আর ওখানে একটা খাসির মাংসের দোকান বসেছে। এই সার্ফ নেওয়া হয়ে গেছে। আর ওই যে আমার শাশুড়ি মাছ দেখতে এসেছিল, নেয়নি মনে হচ্ছে।
আজকে তিন কোনা করে পরোটা ভাজছি। তো প্রথমে না পরোটাটা হালকা করে ভেজে নিলাম, এরপরে হলো তেল দেব। আর এইদিকে তরকারি গরম বসিয়েছি। একটা একটা করে ভাজবো। এই সাইড ভাজা হয়ে গেছে, তো এখন এই সাইডটা ভেজে নেবো। দুই সাইডে ভাজা হয়ে গেছে। আর এদিকে তরকারি গরম হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে দেবো।
ফ্রিজের সমস্ত ট্রেগুলো ধুয়ে তারপরে আমার জায়ের ঘরের জানলার ওখানে রোদ্রে দিয়ে এসেছি। আর যখন আমার ফ্রিজের ভিতরে কিন্তু খুব একটা নোংরা হয়নি, হালকা হালকা নোংরা হয়েছে। আর এইখানে যে ট্রেটা থাকে না, ওটা বার করে ধুয়ে দিয়েছি, তো এই জন্য এই তলায় যে বরফ, এই দেখো এই বরফগুলো গলে গলে দেখো ফ্রিজের কি অবস্থা, পুরো জলে ভাসা। তো মুছতে হবে। ও দেখেছো, এইটা নিয়ে যেতে মনে ছিল না, এইটাও নিয়ে যাবো এখন। মেজে ফেজে সব জলে ভর্তি। ও এইটাও নিয়ে যেতে ভুলে গেছি তখন। আর আমি না সবসময় ফ্রিজের মধ্যে না এটা পেতে দিই।
আর ওই দেখো মাছ রেখেছিলাম তো, সেই রক্তের ছিট লেগেছে, এক হাত দিয়ে রেখেছিলাম আর রক্তের ছিট লেগে এখানে কি অবস্থা। বরফ এখনো ভালো, এই দেখো বরফ এখনো বরফ ভালোভাবে গলেনি। বাবা কি ঠান্ডা।
আর এদিকে ফ্রিজটা মুছতে চলে আসলাম। প্রথমে দেখো একটা ন্যাকড়া দিয়ে মুছছি, এটা কিন্তু শুকনো ন্যাকড়া, তো ভিতরে এত জল না, তাই জন্য আবার ট্রেটা দিয়ে দিলাম। আর জল না মানে টপ টপ করে পড়ছিল, মুছতে পারছিলাম না, মুছছিলাম আর জল টপ টপ করে আবার ফ্রিজ মানে ভেসে যাচ্ছিলো। এই জন্য আবার ওই ট্রেটা কিন্তু ধুয়ে রেখেছি, ট্রেটা আবার দিয়ে দিলাম, এখন আর জলটা পড়ছে না। তো প্রথমে একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে জলটা মুছে নিলাম। তো এদিকে দেখো ওই পাশটা মুছে নিলাম আর এই পাশটাও মুছে নিলাম। দরজাটা যেহেতু এখানে হালকা হালকা নোংরা পড়েছিল, তো এদিকটা একটু মুছে নিলাম। তারপরে এই ডিপের ভিতরটা একটু মুছে নিলাম। ওই যে ভিতরে একটু মাছের ই লেগেছিলো, যে তোমাদের দেখা যায় মাছের রক্ত, তো সেই জায়গাটা একটু ভালোভাবে মুছে নিলাম। তো মোছা হয়ে গেছে এদিকে। তারপরে দেখো এই যে কলিং দিয়ে মুছছি, আর কলিং না একদম অল্পটুকুনি, তো এই জন্য চাপ দিলে বেরাচ্ছিল না। তারপরে ওই বোতল মুখটা খুলে তারপরে এবার ঢেলে তারপরে হলো মুছছি। তো এদিকে আমি না সবসময় ফ্রিজ বলো মাইক্রোওয়েভ সব কিছু কলিং দিয়েই মুছি। তো ফ্রিজের ভিতরটা মুছে নিচ্ছি, তারপরে হলো এই দরজাটা মুছবো। আর কি বলতো এই ন্যাকড়াটা দিয়ে মুছতে এত অসুবিধা হচ্ছিল না, কি বলবো তোমাদের, ওই যে ন্যাকড়া থেকে না এখন তুলো তুলো না কি বলো ওগুলো ফ্রিজে লেগে যাচ্ছিলো। এই জন্য না আমি আবার ওই আরেকটা ন্যাকড়া ব্যবহার করেছি, এই যে এই ন্যাকড়াতে, এই ন্যাকড়াটায় আর তুলো তুলো উঠছিল না, মুছতে সুবিধা হচ্ছিলো। তো এর মধ্যে আমার মেয়ে চলে এসেছে, এসে আমাকে বলছে কি মা একটু জল দাও। তো ওকে আমি জল দিলাম, তো জল খেলো। আর ওখানে জানলার কাছে না কি জানি করছিল, আমার অতটা খেয়াল নেই। তো যাই হোক ওকে আমি আবার বলছি কি ধরিস না ধরিস না। আর প্রত্যেকদিন আমি ফ্রিজ, ড্রেসিং টেবিল মানে তারপর কিচেন ক্যাবিনেট সব কিছুই মুছি, কিন্তু কী বলতো ভালোভাবে মোছা হয় না। উপর দিয়ে উপর দিয়ে কোনো রকমে মুছে তারপরে হলো ঘরটা ঝাড় দিয়ে মেয়েকে নিয়ে স্কুলে চলে যায়, মানে ভালোভাবে সেরকম মোছা হয় না। তো ভাবলাম কি আজকে যেহেতু বাড়ি রয়েছি তো ভাবলাম ভালোভাবে মুছে নিই। আর ওই যে দেখো দরজা যেটা মানে ধরনি, ওখানে কিন্তু আমার ছেলে ওই যে ওইটা কী দিয়ে জানি আগে দড়ি বেঁধেছে, তারপরে ওর উপরে না লেগে মানে কিনেছিলাম আমরা, পরে দেখাবো ওখানে, অনলাইনে কিনেছিলাম দুটো, ওটা লাগানো ছিল, তো ওটা খুলে আমি কেচে দিয়েছি। আর একসাথে দুটো কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, দুটোর দাম নিয়েছিল 50 টাকা। তারপর ওইদিকে ফ্রিজটা মোছা হয়ে গেছে, তারপরে এদিকে মাইক্রোওভেনটা মুছে নিচ্ছি। তো বাইরেটা প্রথমে মুছে নিচ্ছি, তারপর হলো ভিতরটা মুছে নেবো। আর এই যে মাইক্রোওভেনের নিচে এটাকে কি বলে এটার নামও জানি না, তো এটা আমার বাবা দিয়েছিল আমাকে, তো এটা বয়স অনেক বছর, এখনও খুব সুন্দর রয়েছে। তো এর মধ্যে কাপ প্লেট রাখি, তারপর উপরেরটা না তোমার দাদাভাই সেই মেলা থেকে ছোটো ছোটো পুতুল কিনে নিয়েছিল, তো সেগুলো সাজিয়ে রাখি।
ফ্রিজ মোছা হয়ে গেছিলো, তারপরে ঘরে অনেক কাজ বাজ করেছি। তারপরে হলো এসছি হলো এই যে ফ্রিজের ট্রেগুলো লাগাতে। তো
সবগুলো মুছে নিয়েছি ট্রেগুলো, হালকা হালকা জল ছিল বুঝলে, মানে ফোঁটা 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 কী বলবো, সেই জন্য আবার মুছে তারপরে লাগিয়েছি। উপরে দুটো ট্রে লাগাতে পেরেছি, কিন্তু নিচের ট্রেটা লাগাতে গেলে এত অসুবিধা হচ্ছিল না, তাও অনেক কষ্টে তো লাগিয়েছি। তো যাই হোক, এই যে আমার ফ্রিজের ভিতরের ফাইনাল লুকটা তোমরা দেখে নাও।
খুদের ভাত রান্না করছি, আর ভাতের মধ্যে আলু দিয়েছি। আলুটা না একদম পাতলা পাতলা করে চিড়ে দিয়েছি, নাহলে না সিদ্ধ হবে না। খুদের ভাত একটুর মধ্যে হয়ে যায়। এই দেখো পাতলা পাতলা করে সিদ্ধ দিয়েছি। আর তার আগে না এই চাল ভিজিয়েছিলাম, ভাবছিলাম এই চালের ভাত করি, তারপর আবার কি মনে হলো যে ভাবলাম না খুদের ভাত করি, এই জন্য আবার এই চাল আবার এই চালনির মধ্যে করে চালনির মধ্যে ঢেলে রেখেছি ভালো করে ধুয়ে। আর এই মাছটা, মাছ না মাছের মাথা, এই মাথাটা রান্না করব না, এটা ডিপ ফ্রিজে রাখবো। আর এই যে এই মাথা রান্না করব, মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। আর এই যে মাছের তেল দিয়ে ই করব, এই যে বাঁধাকপি। আমি এই প্রথম করছি, কে জানে কীভাবে করব জানো না, আমি দিশা পাচ্ছি না যে কীভাবে রান্না করব। দেখি এখন রান্নার সময় কি কি মনে হলো যে বাঁধাকপি রান্না করি মাছের তেল দেয়, তেলটা না ভালো তিতো হবে না। আর এই মাছটা এখন তো রান্না করবো না, রাত্রে রান্না করবো, এখন তো খুদের ভাত রান্না করছি। তো এই মাছের গাবলা, এই মাছ বলছি কেন, মাছের মাথার গাবলা, এই গাবলা সব নর্মাল ফ্রিজে রেখে আসবো, আর এটা ডিপ ফ্রিজে রেখে আসবো, অন্য একদিন রান্না করবো। আর এই জানলার কাছে ডাল রোদে দিয়েছি, মসুরির ডাল। আর এই দেখো এখানে তেজপাতা রোদে দিয়েছি, তেজপাতাগুলো না এবার একদম ভালো না, দেখো যখন কৌটার মধ্যে রাখবো না তখন বেছে বেছে কৌটার মধ্যে রাখতে হবে, একদম ভালো না এবার। লুজ আনেনি কিন্তু প্যাকেট এনেছে, প্যাকেটে তেজপাতা এরকম খারাপ হবে? আগের বার যেন প্যাকেটে তেজপাতা এনেছিল আমার ছেলে, কি ভালো হয়েছিল, হেবি ভালো ছিল। আর এবারে প্যাকেটের তেজপাতাগুলো একদম ভালো না, একদম বাজে। আর ওই দেখো একটা বিড়াল পাঁচিলের উপরে বসে রয়েছে।
আমার স্নান ফ্যান কমপ্লিট, মেয়েরও স্নান হয়ে গেছে। আর এই দেখো আমার মেয়ে এখানে বসে মোবাইল দেখছে। আমি ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়ে রেখেছি, জানলা থেকে রোদ্রু আসছে। আমার মেয়ে এসে কি করলো, টুকুস করে জানলাটা দিয়ে দিল। শীতকালে রোদ্রু ভালো লাগে না, রো আসে। বাবু জানলাটা খুলে দি বাবা, রোদ্রু আসুক। জানলা দিয়ে কি সুন্দর রোদ্রু আসেন। এটা রোদে তুমি ওইদিকে সরে যাও, রোদ্রেই তো ভালো লাগে। বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, দরজা বন্ধ করে দেবো, জানলা বন্ধ করে দেবো। ঠিক আছে, কেমন মেয়ে। ঠিক আছে, এবার খুশি খুশি এবার। তো ছাদে ভাত নিয়ে চলে এসেছি, এই যে খুদের ভাত, আলু সেদ্ধ, তারপরে পাঁপড় ভাজা, বিট গাজর ভাজা।
এ দেখো, এ কত
আর মেয়েকে জল আনতে পাঠিয়েছে, আমি এক হাতে না এতগুলো থালা। আজকে আমার মাম্মাম বলছে আমি একা একা খাবো, ওকে দিয়েছি এই যে আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে দিয়েছি, পাঁপড় ভাজা আর বিট গাজর ভাজা। সব খেয়ে নেবা তো? তাহলে তুমি কিন্তু কি হবা, সব ভাত খেয়ে নিলে কি হবা তুমি?
হ্যালো, হেলে দেবো।
ভালো না, উফ, হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দাঁড়া না। খুব মজা লাগে শীতকালে ছাদে বসে ভাত খেতে, মজা মজা মজা।
মজা মজা মজা।
ভালো করে বসে খাও। খাওয়া দাওয়া হবে, তারপর হলো
খাবো, আমার পাপা বিনা করবে না।
খাওয়া দাওয়া হবে, তারপর হলো চাল গুঁড়ি করবো।
হ্যালো,
হেভি মজা, হেভি মজা।
অনেক নাচ
ভাত অনেক নাইস। ভাত কি নাইস।
নাচ
আচ্ছা তাড়াতাড়ি খাও, দারুণ।
দারুণ। সঙ্গে কালো কাপড় কেটে
তুমি পাঁপড় খাচ্ছ মানে একটা ভাতও খাওনি, মারবো কিন্তু। নাও তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, তাড়াতাড়ি গুড গার্ল হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। তো এদিকে দেখো আমার ছেলে গুঁড়ি করে দিচ্ছে, আমি অর্ধেকটা গুঁড়ি করেছি তা আর দাঁড়াতে পারছি না। দুপুরবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শর্টের ভিডিও বানিয়েছিলাম, আর এখানে দাঁড়িয়ে গুঁড়ি করতে পারছি না। তা আবার ছেলে আসলো, বললাম কি তুই একটু গুঁড়ি করে দে, তাই ও গুঁড়ি করে দিয়েছে। দেখো আমার স্ল্যাবটার কি অবস্থা, এই দেখো চালের গুঁড়িতে স্ল্যাবটা পুরো মুছতে হবে। আর এই যে চালের গুঁড়ি দেখো, এই যে আজকে পিঠা ভাজবো না, কালকে কিংবা পরশু সাজের পিঠা করবো। সাজে এতগুলো তো তার সাজের পিঠা করবো না, সাজের পিঠা করবো। আর দেখি কি কি করা যায়। ওটা ভাঙবে তো, সুস্থ হ। নে নে চাল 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 চাল, এগুলো সব ধুতে হবে, মিক্সচারে বাটি বুটি কি অবস্থা, এই জায়গা মুছতে হবে, রান্না আছে রাত্রে।
আর এই দেখো এইটুকুনি আর গুঁড়ি করা যাচ্ছে না, তো এইটুকুনি ফেলে দেবো। তো এখন এই গ্যাসের স্ল্যাব সব মুছবো, তারপরে এই যে থালা বাসনগুলো সব মাজবো, আরও আছে ডাইনিংয়ে থালা বাসন সব মাজবো। মিক্সচারটা দেখো কি অবস্থা, মিক্সচার আর আজকে পরিষ্কার করবো না। এদিকে চা বসিয়েছি। আমার ছেলেকে বললাম কি মেয়েটাকে একটু পড়া, তো পড়াতে চায় না মোটে। তো আমি বললাম কি এত বড় দাদা থাকতে বোনটাকে তুই পড়াচ্ছিস না, ওকে একটু পড়া। আর আমার মেয়ে বলছে দাদা পড়িয়ে দে পড়িয়ে দে, তারপরে গেছে যেই বকা দিয়েছে বলে যা একটু বোনকে পড়িয়ে দে। তো আমাকে বলছে খিদে পেয়েছে, আমি বলছি কী খাবি? বলছে চা মুড়ি করে দাও। চা মুড়ি অনেকে চা করে দাও, মুড়ি দিয়ে খাবো, মুড়ি আর চানাচুর দিয়ে মেখে দেবো। আর তোমার দাদাভাই এখনও কাজের থেকে বাড়ি আসেনি। আর জলের মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কতগুলো মুগ ডাল ভাজছি, এতগুলো মুগ ডাল কিন্তু রান্না করব না, ভাবছি এতগুলো মুগ ডাল আমি ভেজে কি করব। তো এতগুলো মুগ ডাল আমি রান্না করব না, ভেজে রাখছি বুঝলে, ভেজে রাখবো। আর এখানে অল্প একটু রান্না করবো আজকে, আর বাদ বাকিটা রেখে দেবো, যখন ঠান্ডা হবে কৌটায় ভরে রাখবো। তো যখন আবার পরে রান্না করব তখন আর আমার মুগ ডালটা ভাজতে হবে না,
আজকে কি রান্না করছো আজকে?
জল দিয়ে ধুয়ে মুগ ডালটা সাথে সাথে রান্না বসিয়ে দেবো।
কি রান্না করছো?
এই দেখো পড়তে পড়তে চলে এসেছে, পড়তে পড়তে চলে আসছিস কেন?
আজকে কি রান্না করছো?
বাবা আজকে কি রান্না করছি? আজকে আমি রান্না করছি হলো ডাল, মাছের মাথা দিয়ে ডাল। তুমি কি খাবে সেটা?
কি খাবো কি খাবো আইডিয়া।
যা পড়তে আইডিয়া করছে দেখেছো, মাথায় হাত দি
কি খাবো কি খাবো আইডিয়া।
আইডিয়া পেয়ে গেছো?
কি খাবো কি খাবো আইডিয়া।
আইডিয়া আইডিয়া কাছে আইডিয়া। জল অনেকক্ষণ ধরে ফুটেছে, এবার চা পাতা দিয়ে দেবো। আর এদিকে দেখো ডাল রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাত উতরায়নি, গরম হয়নি, জলও গরম হয়নি। একবারে চাল ধুয়ে জলের মধ্যে দিয়ে একবারে ভাত বসিয়ে দিই। আর এখানে ওই ডালে দেবো বলে মাছের মাথাটা ভেজে রেখেছি। আর ওইদিকে আমার মেয়ে শয়তানি করছে, ও বই পড়ছে না, না ওকে দাদাকেও বই পড়তে দিচ্ছে না, আর ও বই পড়ছে না। আমি আসছি, দাঁড়া আসছি।
চিনি দাও, চিনি খাবো, চিনি।
একটু চিনি দিলাম ডালের মধ্যে, আর নামানোর আগে একটু ঘি আর হলো গরম মশলা দেবো। এরপরে রান্না করবো বাঁধাকপিটা। মাছের তেল দিয়ে প্রথম রান্না করছি, আমি বুঝে পাচ্ছি না কীভাবে রান্না করবো, তাও আমার একটা মনের আইডিয়া করে রান্না করব, জানি না কেমন হবে। আর এই প্রথমবার আমি রান্না করবো মাছের তেল দিয়ে বাঁধাকপি। খেতে কেমন হবে জানি না, রান্না তো করি। কালকে যখনই মাছের তেলে আনছে না তখনই মানে আমার ইচ্ছা হচ্ছে যে বাঁধাকপি আছে তো মাছের তেল দিয়ে রান্না করবো। কড়াইতে তেল দিয়েছি, তারপরে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে এই যে আলুটা দিয়ে দিলাম তেলের পরে। তো আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে। আর তেল না অল্প দিয়েছি, যেহেতু মাছের তেল দিয়ে তো তেল বেরায়, এর জন্য। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে ছিল হলো জিরা, আদা, রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি।
বাবাকে ফোন করো না।
তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তারপর হলো মাছের তেল দেবো। আর এর মধ্যে লবণ দিই, বাঁধাকপিটা যখন দেবো তখনই লবণ দেবো। আর সামান্য একটু হলুদ দিয়েছি। বাঁধাকপি যখন দেবো তখন আবার হলুদ দেবো।
বাবাকে ফোন করবো।
বাবাকে ফোন করে কি করবো?
আমি কথা বলবো।
বাবার সাথে কথা বলবা? দিচ্ছি। মাছের তেল দিয়ে দিয়েছি। আর দেখো কত তেল ছেড়েছে মাছের তেল দেওয়ার সাথে সাথে। দাদা পড়াশোনা করছে না, নাহলে তুই পড়াশোনা করেছিস? তুই তো করছিস না। তো এখন বাঁধাকপিটা দিয়ে দেবো, তারপরে লবণ হলুদ সব দিয়ে দেবো। কত তেল ছেড়েছে, আমি এই জন্যই একটুখানি তেল দিয়েছি, জানি তো মাছের তেল দিয়ে অনেক তেল ছাড়ে। বাঁধাকপি দিয়ে দিয়েছি, তারপর লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। তো এখন গ্যাসের পাওয়ারটা একটু কমিয়ে দিয়েছি। তো ঢেকে ঢেকে বাঁধাকপিটা রান্না করবো। বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। আলুটা একটু সিদ্ধ হলে নামানোর আগে একটু গরম মশলা দেবো। আর এখন চিনি দিয়ে দেবো, এই যে চিনি দিয়ে দিলাম। আর দেখো মাছের তেল দেওয়া তো এই জন্য একটুখানি তেল দিয়েছি, আর কত তেল ছেড়েছে। ও আর একটা কথা বলা হয়নি, বাঁধাকপিটা না একটু বড় বড় করে কেটেছিলাম।
আর এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর দেখো ডালের উপর দিয়ে কি সুন্দর একটা সর পড়েছে। আর ডাল না বেশি রান্না হয়ে গেছে, থাকবে। আর এই যে বাঁধাকপি মাছের তেল দিয়ে, দেখতে খুব সুন্দর লাগছে। তো কড়াই ধরে রেখে দিয়েছি, তার কারণ হলো এখন তো খাবো না, তো যখন খাবো তখন একটু গরম করব, এর জন্য কড়াই ধরে রেখে দিয়েছি। এদিকে ভাত গরম বসিয়েছি, আর এদিকে বেগুন ভাজছি। আমার মনেই ছিল না যে বেগুন ভাজার কথা। তো ডালের সাথে কি খাবে, এর জন্য ঘরে বেগুন আছে, তো বেগুন ভাজলাম। তেল দিয়েছি কতখানি, বেগুনটা একদম ভালো না, সাথে সাথে টেনে নিয়ে গেছে বেগুনের তেল। তো ঢেকে ঢেকে ভাজবো।
মেয়েকে খাওয়ালাম, তারপর হলো ভাত গরম করলাম, তরকারি গরম করলাম, বেগুন ভাজলাম, তারপরে খেতে চলে এসেছি। এখন ঘড়ি কাঁটায় কটা বাজে আমি ঠিক জানি না, তো যাই হোক পরে এডিট করছিলাম, তো আমি জানি না ঘড়িটা তখন দেখিনি। তো তোমাদের দাদাভাই বাঁধাকপিটা খেয়ে বলছে কি হেভি হয়েছে, হেভি হয়েছে। আমার কাছে অতটা ভালো লাগেনি, মোটামুটি, কিন্তু তোমার দাদাভাই হেভি ভালো খেয়েছে। তো এদিকে আজকে ছেলেও একটু বাঁধাকপি খেয়েছে আর আমি একটু খেয়েছি, আর তোমার দাদাভাই বেশিটা খেয়েছিল। তো আমি ভাবছি থাকবে, তো দেখলাম আর থাকলো না। তো দাদাভাই বললো তোমরা যেটুকু নিয়ে নাও আর বাদ বাকিটুকু আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নিই। আর ডালটা মোটামুটি হয়েছে বুঝলে, আমার কাছে অতটাও ভালো লাগেনি ডালটা। আর তাছাড়া না আমি মাছের মাথা দিয়ে ডাল অতটা ভালো খাই না। খাওয়া দাওয়া হবে, তারপরে ঠোকাটাগুলো গুছাবো, ডাইনিং টেবিলটা মুছবো, হাত মুখ ধোবো, মুখে একটু বোরোলিন দেবো, মেয়ের মুখে একটু বোরোলিন দেবো, তারপর হলো বিছনা করবো, তারপরে মেয়েকে ঘুম পড়াবো, তারপরে আমি ঘুমাবো। তো যাই হোক আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে সকালে।